আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি বট বা ভুরি রান্না। এই ভুরি রান্না খেতে কিন্তু ভীষণ মজা লাগে। ভুরি রান্নাটা কিন্তু বিশেষ করে রুটির সাথে খেতেই বেশি মজা লাগে। তো বন্ধুরা, আমি যেভাবে আজ ভুড়িটা রান্না করলাম এভাবে একবার ট্রাই করে দেখবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, চলেন ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, চুলাতে বসিয়ে দিয়েছি প্যান। প্যানে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে এবার দিয়ে দেবো চারটা সাদা এলাচ, একটা কালো এলাচ, দুইটা তেজপাতা, দুই টুকরো দারচিনি, দিয়ে দেবো চারটা লং। দিয়ে এবার এগুলোকে একটু নেড়ে নেব, যাতে করে এটার একটু ফ্লেভার আসে। মশলাটার ফ্লেভার আসার জন্য একটু নেড়ে নিলাম। এবার দিয়ে দেবো এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব, যাতে করে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনারা আপনাদের সুবিধা মতো দিবেন। তো বন্ধুরা, এগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো আদা বাটা, পরিমাণ মতো রসুন বাটা, পরিমাণ মতো গরম মশলা বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো জিরা বাটা। এগুলোকে দিয়ে একটু নেড়ে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। হালকা একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, এটাকে আমি হালকা করে কষিয়ে নিচ্ছি। এবার এখানে একটু পানি দিয়ে দেবো, যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো বন্ধুরা, এই মশলাটাকে আমি হালকা করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দেবো মরিচের গুঁড়া। দিয়ে এবার মশলাটাকে সুন্দর করে কষাবো। তো এখন আমি এখানে আরও কিছুটা পরিমাণ পানি দিয়ে দেবো এই মশলাটাকে একসাথে করে কষানোর জন্য। মশলাটা কষানো যতটা ভালো হবে, ভুড়িটা খেতেও কিন্তু ঠিক ততটাই মজা হবে। তো এখন মশলাটাকে কষিয়ে নেব।
তো বন্ধুরা, আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, উপর থেকে তেল ছেড়ে দিছে।
তো বন্ধুরা, এখানে আমি প্রায় আধা আধা কেজির মতো ভুড়ি নিয়ে নিছি। আগে থেকে পরিষ্কার করে আমি একটু প্রেশার কুকারে দিয়ে দুইটা শীষ দিয়ে সেদ্ধ করে নিছি, যাতে রান্না করার সময় বেশি সমস্যা না হয়, যাতে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়।
তো এখন এই মশলার ভিতরে ভুড়িটাকে দিয়ে দেব। দিয়ে এবার এই ভুড়িটাকেও কিন্তু এই মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব। প্রথমে আমি ভুড়িটাকে পাঁচ মিনিট কষাবো। এই ভুড়িটাতে আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না, ভুড়িতে যে পরিমাণ পানি উঠবে ওটা দিয়েই এই ভুড়িটাকে কষাবো। তো বন্ধুরা, ভুড়িতে কিন্তু অনেকটাই পানি উঠেছে। তো প্রথমে আমি পাঁচ মিনিট কষিয়ে নিছি, আরও দুই থেকে তিন মিনিট ভুড়িটাকে কষাবো। তো বন্ধুরা, আমি ভুড়িটাকে আরও দুই থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নিছি। আপনারা দেখতেই পাচ্ছেন ভুড়ি থেকে কিন্তু একদম তেল ছেড়ে দিছে। এবার ভুড়িটা যে প্রেশার কুকারে সেদ্ধ করে রাখছিলাম সেই পানিটাই দিয়ে দেব। আরও কিছুটা পরিমাণ বাড়তি পানিও দিয়ে দিলাম। তো পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দশ মিনিটের মতো জাল করে নেব ভুড়িটাকে। তো বন্ধুরা, ফিরে আসলাম দশ মিনিট পর। এই দশ মিনিটে কিন্তু আমি তিন থেকে চারবার নেড়ে দিছি। তো ভুড়িটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, কেননা আমি প্রেশার কুকারে আগে সেদ্ধ করে নিয়েছিলাম। এভাবে যদি সেদ্ধ করে ভুড়িটা রান্না করা যায় তাহলে ভুড়িটা খেতেও মজা লাগে, আবার নরমও হয়। তো আমি আরও কিছুটা সময় রান্না করব। তো বন্ধুরা, আমি ভুড়িটাকে কিন্তু একদম বোনা বোনা করে ফেলছি। এই ভুড়িটাকে কিন্তু নাড়তে নাড়তে একদম কালাও করে ফেলা যায়। তো ভুড়িটা যদি কালো হয় তাহলেই কিন্তু খেতে বেশি মজা লাগে, এরকমও খেতে ভালো লাগে। রুটি বা ভাতের সাথে এরকমও খাওয়া যায়। আমি এরকম খাবো না, তারপরেও এখন এভাবে নামিয়ে নেব। এটা যখন আমি খাবো তখন আরও জাল করে একদম কালো করে তারপরে খাবো। তো বন্ধুরা, আপনারা চাইলে এটাকে আরও জাল করে যখনই রান্না করবেন তখনই একদম জাল করে কালো করে ফেলতে পারেন। তো আমি এটাকে এখন আর কালো করব না, এখন নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার ভুঁড়ির কালারটা কেমন আসছে। দেখতে যেরকম লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।